যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে আজকে আমাদের প্রয়াত নেতা, যুক্তরাজ্য আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব সুলতান মাহমুদ শরীফের স্মরণে আজকের এই শোকসভা এবং এখানে সর্বস্তরের কমিউনিটির নেতৃবৃন্দ, আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সুলতান শরীফ সাহেবের দীর্ঘ বর্ণাঢ্য রাজনীতি করেছেন উনি, এই কমিউনিটির জন্য উনি দীর্ঘদিন কাজ করেছেন। ওনার জীবদ্দশায় সমাজের প্রত্যেকটি Bangladesh centre, Bangladesh welfare association সহ প্রত্যেকটি ক্ষেত্রে ওনার বিশাল অবদান ছিল। মহান মুক্তিযুদ্ধে একজন বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের সংগঠক ছিলেন। আমি ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি এবং ওনার মতো একজন নেতা যিনি সৎ নিষ্ঠাবান ছিলেন, উনি একজন বঙ্গবন্ধুর খাঁটি কর্মী ছিলেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার বিশ্বস্ত ভ্যানগার্ড ছিলেন। আমরা একজন অভিভাবককে হারালাম। এই প্রয়াত নেতার প্রতি শ্রদ্ধা জানিয়ে সবাইকে ওনার জন্য দোয়া করার আহ্বান জানাচ্ছি।
গত ছয় দশক ধরে এই বিলেতের প্রত্যন্ত অঞ্চলের যার ছিল পদচারণা, সকল বাঙালিদেরকে নিয়ে যিনি সকল আন্দোলন সংগ্রামের সারথি ছিলেন, মুক্তিযুদ্ধের অন্যতম প্রধান সংগঠক, বর্ষিয়ান রাজনীতিবিদ, বীর মুক্তিযোদ্ধা সুলতান মাহমুদ শরীফের প্রয়াণে আজকে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে নাগরিক শোকসভায় শত শত মানুষের উপস্থিতিতে এটাই প্রমাণ হয় এবং আমরা বিশ্বাস করি সুলতান মাহমুদ শরীফ এই শুধু আমাদের প্রজন্ম নয়, আগের প্রজন্মের, আমাদের প্রজন্মের, আগামী প্রজন্মের একজন পথ চলার পাথেয়। সুলতান মাহমুদ শরীফ একজন যেমনিভাবে একজন বর্ষিয়ান রাজনীতিবিদ, ঠিক তেমনিভাবে একজন ভালো মানুষ, একজন মানবিক মানুষ, একজন দয়ালু মানুষ, একজন অভিভাবক এবং সামাজিক সাংস্কৃতিক সকল আন্দোলনের সূতিকাগার ছিলেন এই সুলতান মাহমুদ শরীফ। তিনি আমাদের মাঝে এখন নেই। গত পনেরো বছর তার নেতৃত্বে আমরা এই যুক্তরাজ্য আওয়ামী লীগ পরিচালনা করেছি এবং সুলতান মাহমুদের শরীফের সভাপতিত্বে এবং তার নেতৃত্বে আমাদের অনেক আন্দোলন সংগ্রাম, বঙ্গবন্ধুর স্বপ্নের পথ ধরে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে এগিয়ে যাওয়ার বাংলাদেশ, অদম্য গতিতে যেই বাংলাদেশ, বদলে যাওয়ার বাংলাদেশ, সেই বদলে যাওয়ার বাংলাদেশ কথাগুলো আমরা এই প্রবাসী বাঙালি সহ বহির্বিশ্বের এমপি, মন্ত্রী, দশ নম্বর ডাউনিং স্ট্রিট ব্রিটিশ পার্লামেন্টের এমপিদের কাছে আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছি। আমরা সুলতান মাহমুদ শরীফের নেতৃত্বে এর আগেও আমরা যখন জামাত জঙ্গি বিরোধী আন্দোলন হয় তখনও তিনি আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন। সুলতান মাহমুদ শরীফ আমাদের একজন অভিভাবক, আমরা তার মৃত্যুতে আমাদের একজন অভিভাবক হারালাম, বর্ষিয়ান রাজনীতিবিদ হারালাম, সাদা মনের মানুষকে হারালাম, নির্লোভ একজন মানুষকে হারালাম। এরকম মানুষের বড় অভাব। আমরা বিশ্বাস করি আমরা যারাই আছি আমরা যেন সুলতান মাহমুদ শরীফের যে আদর্শ, যেই কমিটমেন্ট বঙ্গবন্ধুর প্রতি, মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি, আওয়ামী লীগের প্রতি, আমরা যেন সেই কমিটমেন্ট রক্ষা করে আগামীর পথ চলতে পারি।
যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা সুলতান মাহমুদ শরীফের স্মরণে আজকে শোকসভা। আজকে শোকসভায় আমরা ওনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করেছি, বিশেষ করে মুক্তিযুদ্ধে ওনার অবদান এবং ওয়ান ইলেভেন সহ আজ পর্যন্ত উনি প্রত্যেকটি স্বৈরাচারী খুনি খুনি উনু সহ ওদের বিরুদ্ধে তিনি মৃত্যুর আগের দিন পর্যন্ত স্বাধীনতার সপক্ষে কাজ করেছেন, ওদের বেনিয়াদের বিরুদ্ধে আন্দোলন করেছেন। ওনার আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং বেহেশত কামনা করি এবং ওনার আদর্শ যাতে আমরা বহন করতে পারি সেই প্রত্যাশা করি। জয় বাংলা, জয় বাংলা।
যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে আমাদের বর্ষিয়ান রাজনীতিবিদ, কমিউনিটির নেতা, কমিউনিটির একজন মুরব্বী জনাব সুলতান মাহমুদ শরীফের স্মরণসভা উদযাপন করলাম ইমপ্রেশন ইভেন্ট হলে। উনি ওনার সম্বন্ধে আমি কি বলবো, উনি অত্যন্ত একজন ভালো মানুষ ছিলেন, সাদা মনের মানুষ ছিলেন এবং সবসময় সবসময় বাংলাদেশ নিয়েই চিন্তা করতেন, বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে চিন্তা করতেন, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার আদর্শ এবং উনার উনাকে নিয়ে চিন্তা করতেন, মাননীয় শেখ রেহানাকে নিয়ে রেহানা আপাকে নিয়ে চিন্তা চিন্তা করতেন এবং আমাদের সকলকে সকলকে নিয়েই উনি কিন্তু এই যুক্তরাজ্য আওয়ামী লীগটা চালিয়েছেন এবং সাকসেসফুলি এই সংগঠনটাকে একটা পর্যায়ে নিয়ে পৌঁছেছেন। আজকে উনি আমাদের মধ্যে নেই, আমরা ট্রুলি ওনাকে মিস করতেছি এবং ওনার আত্মার মাগফিরাতের জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাকে বেহেশতের সর্বোচ্চ স্থানে রাখেন। আপনাদের সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলা।
কে মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক এবং বাংলাদেশের রাজনীতি, বিশেষ করে উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত বাংলাদেশ নামক রাষ্ট্রের পক্ষে, দেশের পক্ষে, মানুষের পক্ষে যিনি কাজ করেছিলেন তিনি সুলতান মাহমুদ শরীফ। তার নাগরিক শোকসভায় আজকে কমিউনিটির সর্বস্তরের মানুষ এসেছে। যদিও আয়োজনটি করেছে যুক্তরাজ্য আওয়ামী লীগ, কিন্তু সর্বস্তরের সকল মানুষ এসেছে। এটি প্রমাণ করেছে যে সুলতান শরীফ মানুষের কাছে কত জনপ্রিয় ছিলেন, সারা জীবন সততা নিষ্ঠার সাথে কাজ করেছেন, দেশের জন্য কাজ করেছেন। রাজনীতির জীবনে তাকে কোনো কলঙ্ক স্পর্শ করেনি, কোনোদিন কোনো পত্রিকার পাতায় দুর্নীতি নিয়ে উনি শিরোনাম হননি। আমি মহান রব্বুল আলামিনের কাছে সুলতান শরীফের আত্মার মাগফিরাত কামনা করছি।